নমস্কার দর্শক বন্ধু, আমি shri sanjib swastry আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। প্রোগ্রামের শুরুতেই হেডিংয়েই দেখেছেন আমি আজকে কী নিয়ে আলোচনা করব। দীর্ঘদিন পরে ধনু রাশির এবং সিংহ রাশির শনির ঢাইয়া শুরু হচ্ছে। যখন আপনার রাশি থেকে শনি অষ্টমভাবে গোচর করে এবং আপনার রাশি থেকে শনি চতুর্থভাবে গোচর করে, তখন কিন্তু আপনাদের রাশির শনির ঢাইয়া শুরু হয়। শনির সাড়ে সাতি তো আপনারা অনেকেই শুনেছেন, অর্থাৎ মোটামুটিভাবে সাড়ে সাত বছর শনির সাড়ে সাতি চলে। ঠিক সেই রকমই শনির ঢাইয়া কিন্তু আড়াই বছর চলে। এই যে আড়াই বছর শনির ঢাইয়া চলে, এখানে কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু বাধা বিঘ্ন সম্মুখীন কম বেশি কিন্তু প্রত্যেকটা রাশিকেই হতে হয়। কিছু দিক থেকে যে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায় না সেটাও দেখা যায়, কিন্তু তার সংখ্যা কিন্তু খুব কম। ম্যাক্সিমাম ক্ষেত্রে শনির ঢাইয়ায় বড় বড় মাইলস্টোন কিন্তু জীবনে আসে, যেগুলোকে পার করতে কিন্তু মানুষকে হিমশিম খেতে হয়। এই যে আড়াই বছরের একটা শনির ঢাইয়া ধনুরাশি এবং সিংহ রাশি তৈরি হচ্ছে, এখানে আপনাদের কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। যদিও এই আড়াই বছর পুরোটাই যে আপনাদের খারাপ ফল দেবে বা পুরোটাই যে ভালো ফল দেবে এই রকম কোনো কথা নেই। যাদের ক্ষেত্রে শনি জন্মছকে শুভ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা অনেক বেশি থাকে, আর যাদের ক্ষেত্রে জন্মছকে শনি অশুভ অবস্থায় বসে থাকে তাদের ক্ষেত্রে শনির ঢাইয়া বা সাড়ে সাতিতে অনেক বেশি সমস্যা তৈরি হয়। এবং লগ্ন সাপেক্ষেও যদি চতুর্থ ভাবটা ম্যালেফিক ঘর হয়ে থাকে তাহলেও কিন্তু দেখা যায় সেখানে গিয়ে সমস্যা ফেস করতে হয়। আবার অনেক সময় ভালো কখন পাওয়া যায়, দেখা যাচ্ছে যে আপনার শনির ঢাইয়া চলছে কিন্তু লগ্ন সাপেক্ষে সেটা একাদশ ভাব বা পঞ্চম ভাব এরকম ভাবটা পেয়ে গেছে, তাহলে লগ্ন শুভ হওয়ার জন্য সেখানে কিন্তু খারাপ ফলের পরিমাণটা অনেকটা কমে যায়। এবং যদি দেখা যায় যেখানে আপনার শনির ঢাইয়া শুরু হচ্ছে সেখানে যে নক্ষত্র দিয়ে শনি পাস করবে সেগুলো যদি খারাপ হয় তাহলেও কিন্তু খারাপ ফল পাওয়ার জায়গা বেড়ে যায়। এই সেই ক্ষেত্রে ধনুরাশি এবং সিংহ রাশির যে শনির ঢাইয়া শুরু হচ্ছে, আমি জাস্ট একটু বোঝানোর জন্য বলছি আপনাদের এই কথাগুলো, যাতে আপনারা আগের থেকে কিছুটা রিয়েলাইজ করতে পারেন যে কি পরিমাণে সমস্যা আসতে পারে, কোন দিক থেকে সমস্যা ফেস করতে হতে পারে এবং কোন দিক থেকে আমাদের বুঝে চলার দরকার আছে। আমি আড়াই বছর চলবে, অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি মীন রাশিতে গোচর করে যাবে এবং আগামী আড়াই বছর পর্যন্ত আপনাদের মীন রাশিতেই কিন্তু শনিকে ঢাইয়া ঢাইয়ার দশা ফেস করতে হবে। এখানে দাঁড়িয়ে আমি দুটি পার্টে কিন্তু কথাগুলো বলবো। আচ্ছা, ধনুরাশি এবং সিংহ রাশিকে একটু সাবধানভাবে পদক্ষেপ নিতে হবে, সাবধানভাবে চলতে হবে, নিয়ম নিষ্ঠার মধ্যে থাকতে হবে, অযথা কোনো ঝামেলা থেকে নিজেদের দূরে থাকতে হবে, রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করতে হবে। জীবন চলনাটাকে একটু শুদ্ধ করে নিলে আমার মনে হয় শনি অনেকটাই পজিটিভ ফল দিয়ে যায়। অর্থাৎ আমরা যদি সঠিকভাবে চলি, আমরা যদি আমাদের কাজগুলোকে সঠিকভাবে করার চেষ্টা করি, তাহলে কিন্তু শনির ঢাইয়াতে অত সমস্যা হয় না। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন অনলাইনে, যারা সাবস্ক্রাইব করবেন অল নোটিফিকেশান প্রেস করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি প্রোগ্রাম দিলেই সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর যাদের ধরুন শনির দশা চলছে বা শনির অন্তর্দশা চলছে, তারা এই সময়টা কিন্তু একটু কেয়ারফুল থাকা আপনাদের দরকার আছে। চলে আসি আলোচনা। প্রথমে আমি ধনুরাশি বলবো, তারপর সিংহ রাশিটা আলোচনা করছি। প্রথমে বলি ধনুরাশি ক্ষেত্রে দেখুন, আপনাদের চতুর্থ ভাবে শনির গোচর হবে। চতুর্থ ভাব হচ্ছে শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান, বন্ধু বান্ধব সার্কেলটাকে আমরা চতুর্থ ভাব থেকে দেখে থাকি। ফলে চতুর্থ ভাবে যখন শনির গোচর হবে, শনি কিন্তু তৃতীয় দৃষ্টিটা আপনাদের ষষ্ঠ ভাবে ফেলবে, যেখান থেকে রোগ, ঋণ, শত্রুতা দেখা হয়, এবং আপনাদের শনির সপ্তম দৃষ্টিটা গিয়ে আপনাদের দশম ভাবে পড়বে। ফলে দশম ভাব হচ্ছে কর্মভাব, পিতার অর্থ, এই সব জিনিসগুলো কিন্তু দেখা হয়। এবং শনির দশম দৃষ্টিটা গিয়ে আপনার রাশির ওপর, যেখানে আপনার চন্দ্র অবস্থান করছে, সেই রাশির ওপর কিন্তু পড়বে। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই আপনাদের মন মানসিকতার উপরেও প্রভাব বিস্তার করবে। এবার আমি চারটে পার্টে বলে দিচ্ছি কোন ঘরে দৃষ্টি পড়ার জন্য কি হবে বা আপনার রাশিতে দৃষ্টি পড়ার জন্য কি হতে পারে। দেখুন, শনির ঢাইয়া যখন চলে তখন স্বাভাবিকভাবেই কর্মজীবন, যেহেতু চতুর্থে বসে আছে, কর্মজীবন, আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন এবং আপনার যে কর্মস্থানের যে পরিবেশ, সেইগুলোর ওপর কিন্তু বিশেষ নজর রাখা উচিত। এমন না যে কর্ম করতে গিয়ে পরিবারকে সময় দিচ্ছেন না, কর্ম করতে গিয়ে পরিবার হয়তো কোনো প্রয়োজনীয় জিনিস থেকে বঞ্চিত হচ্ছে, সেই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এইবার যখনই শনির ঢাইয়া শুরু হবে, প্রথমেই আপনার রাশির ওপর শনির দৃষ্টিটা পড়বে। ফলে আপনাদের মধ্যে কিন্তু একটু ডিলে ডিস্টারবেন্স করার মানসিকতা দেখতে পাওয়া যাবে। মানে একটা কাজ করছি, ঠিক আছে, ওই কাজটা তো করা হয়ে গেছে, ওটা পরে করব, এই রকম মানসিকতা, মানে দেখা যাচ্ছে সব কাজের মধ্যেই ডিলে ডিস্টারবেন্স হতে আরম্ভ করবে। ফলে আপনাদের এই এর ফলে কী হবে, প্রয়োজনীয় কাজগুলো পেন্ডিং হতে আরম্ভ করবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা যাই করবেন একটু পজিটিভলি কাজগুলো করার চেষ্টা করবেন, কোনো কাজ কিন্তু ফেলে রাখবেন না। সেইখানে কিন্তু আপনাদের যে কাজটা মনে হচ্ছে যে না করলেও হবে, সেইগুলো কিন্তু আগে করে নেওয়ার চেষ্টা করবেন এবং অ্যাক্টিভভাবে চলার চেষ্টা করবেন। কেননা শনি যখনই রাশির ওপর দৃষ্টি দেবে, কোথাও যেন একটা আপনাদের মধ্যে গাফিলতি, দুর্বলতা, অলসতা কিন্তু আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে।
সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। পারিবারিক দিক থেকে মায়ের শরীর নিয়ে যদি কোনো সমস্যা ফেস করতে হয় অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, ডাক্তারের সঙ্গে কথা বলবেন, মায়ের দিকে ধ্যান রাখার চেষ্টা করবেন, খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেই জায়গাটা অনেকটা বেটার হবে। যদিও ধনুরাশির সাপেক্ষে চতুর্থভাবে যখন শনির গোচর হচ্ছে সেখানে প্রত্যেকটা নক্ষত্রই শনির কিন্তু শুভ নক্ষত্র, ফলে সেখানে দাঁড়িয়ে কিছু বেটার ফল পাওয়ার জায়গাও আছে, সেটা আমি পরে বলে দিচ্ছি। কিন্তু যেগুলো সমস্যা হতে পারে সেইগুলো নিয়ে আমি শর্টে বলার চেষ্টা করছি, কেন এতটুকু তো ব্যাপার নয়, অনেকটা বড় ব্যাপার। ফলে এই মাতৃস্থানের দিকে খেয়াল রাখবেন, পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বৃদ্ধি করে পড়াশোনা করতে হবে, বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো ঝামেলা থেকে নিজেদের দূরে রাখতে হবে, শরীরই ঝামেলা থেকে কিন্তু দূরে থাকার দরকার, মানে যেটা খুব প্রয়োজন নেই সেরকমভাবে কোনো আইনি দিক থেকে কোনো ডিস্টার্ব এসে গেল এইরকম জায়গা থেকে নিজেদের কিন্তু স্বচ্ছভাবে চলে যত সহজে ব্যাপারটাকে মীমাংসা করা যায় সেরকম একটা কিন্তু পদক্ষেপ বা পরিকল্পনা করে আপনাদের এগোতে হবে। বন্ধু বান্ধবের সঙ্গে যাতে রিলেশন ভালো থাকে সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। ফলে শনির ঢাইয়া চলবে কিন্তু আপনাদের বেটারমেন্টও পাশাপাশি থাকবে। কাউকে অযথা বিশ্বাস করে লামসাম অর্থ দিয়ে দিলেন বা কাউকে বিশ্বাস করে এমন কিছু তাকে দিয়ে দিলেন যেটা পরবর্তীকালে আপনারই সমস্যা হলো, এরকম অন্ধবিশ্বাসভাবে কিছু করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। প্রেমের দিক থেকে রিলেশন যেহেতু চতুর্থ হওয়া পঞ্চমের চতুর্থ হচ্ছে দ্বাদশ, সেখানে দাঁড়িয়ে রিলেশনশিপগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন, সেখান থেকেও কিন্তু কোথাও একটু অবস্ট্যাকল আসতে পারে। সন্তানকে নিয়ে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তাহলে শনি কিন্তু শনির ঢাইয়াতে অনেকটা সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। পাশাপাশি তৃতীয় দৃষ্টিটা ষষ্ঠভাবে পড়ছে, কোনো ঋণ নেওয়ার ক্ষেত্রে আগের থেকে আপনাদের ভালো করে সেই ঋণ সম্পর্কে ভালো করে দেখে শুনে তারপর ঋণ নেওয়া উচিত। অযথা কোনো ঋণের জালে না জড়ানোই কিন্তু ভালো। কোনো আইনি পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রুতা নতুন করে যেন তৈরি না হয় সেই দিকে কিন্তু বিশেষ খেয়াল আপনাদের রাখতে হবে। শরীরের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। ষষ্ঠভাবে শনির দৃষ্টি শরীরে নানা রকম সমস্যা তৈরি করতে পারে, সেই জায়গাটাও আপনাদের বিশেষ খেয়াল রাখার দরকার আছে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক আপনাদের ভালো রাখার দরকার আছে, না তো সেখান থেকেও কিন্তু সমস্যা তৈরি হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আড়াইটা বছর একটা দুটো দিন না যে কালকেই হবে সমস্যাগুলো সেইগুলো বলছি না, কিন্তু চলতে গিয়ে অনেকটা মাইলস্টোন আড়াইটা বছর আপনাদের কিন্তু এই জায়গাগুলো হওয়ার জায়গা থাকবে, তাই আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। পাশাপাশি দশমভাবে আপনাদের শনির দৃষ্টি পড়বে, ফলে কর্মভাবে আপনাদের কিন্তু দায়িত্ব বৃদ্ধি পাবে। কোথাও কোথাও হয়তো পরিশ্রমে বেশি পরিশ্রম প্রচুর মাত্রায় বেড়ে গেল বা কিছু শত্রুতার সম্মুখীন হতে হলো, সেই জায়গাগুলো আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। প্রমোশন যেমন হবে সেমনি কিন্তু আপনাদের পরিশ্রমের মাত্রাও বাড়বে, দায়িত্ব বৃদ্ধি পাবে, অযথা কিছু সমস্যার সম্মুখীন হওয়া, অযথা আপনি কয়েকজনের চোখে পড়ে যাওয়া, এইরকম ব্যাপারগুলোও কিন্তু দেখতে হতে পারে। কিছু ক্ষেত্রে যে কর্মহানি হয় না সেটাও কিন্তু থাকে, সেই সম্ভাবনা যে একেবারে থাকে না সেটাও কিন্তু দেখতে পাওয়া যায় না শনির সাড়ে সাতিতে। তাই একটু শনিকে শুদ্ধ রাখার চেষ্টা করবেন, জীবনযাত্রাকে একটু পজিটিভ রাখার চেষ্টা করবেন, শুদ্ধ রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আপনাদের কম হবে। পিতার টাকা পয়সার ব্যাপারে আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, টাকা পয়সা যাতে ভুল ইনভেস্টমেন্ট না হয়ে যায় সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখতে হবে। এবং যেহেতু আপনার রাশির ওপর শনির দৃষ্টি পড়ছে, সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের ফিনান্সিয়াল ব্যাপারটা খুব ভালো করে মেনটেন করতে হবে, অযথা টাকা পয়সা যাতে খরচ না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। এই যে শনির ঢাইয়া শুরু হচ্ছে, এখানে যদি ভালো ফল পাওয়ার কথা বলি তাহলে সেখানে দাঁড়িয়ে নতুন বাড়ি গাড়ি হওয়ার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো। কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো। বিবাহের যোগাযোগের ক্ষেত্রে বাধা আসছিল, সেখান থেকে কিছু বাধা কেটে যেমন যাবে, কিন্তু কিছু বিবাহের যোগাযোগ হঠাৎ করে দিয়ে দিতে পারে। আত্মীয় স্বজনের মধ্যে যোগাযোগ করবেন, তাহলে আরও বেটার ফল কিন্তু বিবাহের ক্ষেত্রে পাবেন। ব্যবসার দিক থেকে পরিশ্রমের মাত্রা যদি বাড়াতে পারেন এবং নিজের ব্যবসা যদি নিজে দায়িত্ব নিয়ে করতে পারেন, কারোর ওপর ছেড়ে না দিয়ে, তাহলে ব্যবসায় কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে উন্নতি লাভ করা আপনাদের পক্ষে সম্ভব হবে। ফলে সেই দিক থেকে ভালো। কিছু স্পিরিচুয়ালিটির মধ্যে থাকা আপনাদের অতীব শুভ, ফলে দান ধ্যান পূজা আচ্ছার মধ্যে থাকা আপনাদের কিন্তু শনির ঢাইয়াতে বিশেষ শুভ ফল দেবে। কর্মে নতুন করে শত্রু না করা, নিজের কাজটাকে ঠিকঠাক করা, কোনো রকম শর্টকাট পন্থা অবলম্বন না করা, এইগুলো করতে পারলে কর্মে উন্নতি কেউ আটকাতে পারবে না, সেই জায়গাটাও কিন্তু থাকছে। সকাল সকাল ওঠা, যতটা পারা যায় সকালবেলায় কাজগুলো সেরে নেওয়া, যত কোনো কাজ ফেলে না রাখলে সেখান থেকেও কিন্তু আপনারা এই শনির ঢাইয়াতেই শুভ ফল পাবেন। ফলে মোটামুটিভাবে শুভ অশুভ দুটোই আমি ধনুরাশির ক্ষেত্রে বলে দেওয়ার চেষ্টা করলাম। সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু অবশ্যই একটু কেয়ারফুলভাবে চলবেন, অবশ্যই একটু পূজা আচ্চা দান ধ্যান করা, স্পিরিচুয়ালিটির মধ্যে থাকা, নিয়ম নিষ্ঠা করে চলা, গুরুজনদের একটু সেবা যত্ন করা, এই জিনিসগুলো করতে পারলে শনির কুপ্রভাব থেকে আপনারা অনেকটাই রক্ষা পাবেন। ফলে সেই দিক থেকেও কিন্তু আপনারা ভালো ফল পাবেন, এমন না যে খারাপ ফল পাওয়ার জায়গা আছে। এবার নির্ভর করে আপনার জন্মছকে শনি কেমন আছে, কীরকম আছে তার উপর। যদি মনে হয় যে না আমি আপনার আমার ছক নিয়ে দেখিয়ে নেব, তাহলে অনলাইনে আপনারা বুকিং করে নিয়ে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ছক নিয়ে আলোচনা করে নিতে পারেন। চলে আসি সিংহ রাশি ক্ষেত্রে।
সিংহ রাশির ক্ষেত্রে দেখুন, ধনু রাশি যেহেতু চতুর্থ হয়ে যাচ্ছে, শনির ঢাইয়া শুরু হচ্ছে, সিংহ রাশির ক্ষেত্রে অষ্টম ভাবে যাচ্ছে এবং অষ্টম ভাবে আড়াই বছর থাকবে। এই যে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনির ঢাইয়া শুরু হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের অষ্টমভাবে দৃষ্টি পড়ছে এবং কর্মভাবে তৃতীয় দৃষ্টিটা পড়ছে। অষ্টম হচ্ছে বাধা বিঘ্ন, ভাগ্যের বিড়ম্বনা, পিতার সমস্যা, জীবনে উন্নতির পথে বাধা কিছু সৃষ্টি করে হচ্ছে অষ্টম ভাব। ফলে অষ্টম ভাবটাকে আমরা ম্যাক্সিমামই ম্যালেফিক ভাব বলে থাকি, কিন্তু কিছু ক্ষেত্রে ইন্স্যুরেন্স থেকে প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি থেকে লাভ, এই জিনিসগুলো কিন্তু অষ্টম ভাব, অর্থাৎ গেন উইদাউট পেন, হঠাৎ প্রাপ্তি কিন্তু অষ্টম ভাব থেকে দেখা হয়ে থাকে। সেটাও যেমন হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু অষ্টম ভাব মানেই বাধা বিঘ্নের একটা ভাব। সেখানে শনির গোচর হচ্ছে এবং আড়াই বছর থাকবে এবং তৃতীয় দৃষ্টিটা আপনাদের দশমভাবে পড়বে এবং সপ্তম দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে এবং শনির দশম দৃষ্টিটা আপনাদের পঞ্চমভাবে পড়বে। ফলে দশম ভাব হচ্ছে কর্ম, পিতার অর্থ, সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু কর্মের দিকে বাধা বিঘ্ন আসার জায়গা তৈরি হবে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখার দরকার আছে। কর্মচ্যুতি হওয়ার মতো জায়গাও কিন্তু তৈরি হতে পারে। খুব কেয়ারফুলি কিন্তু কাজগুলো করার চেষ্টা করবেন। হঠাৎ কোম্পানি লকআউট হয়ে যাওয়া, হঠাৎ কোম্পানি বসে যাওয়া, এরকম নানা রকম সমস্যা কিন্তু এই শনির ঢাইয়াতে আসার সম্ভাবনাও থাকছে। খালি যে খারাপ হবে সেটা নয়, ভালো দু একটা কথা আমি বলবো অবশ্যই, কিন্তু এই জায়গাগুলো থেকে নিজের কাজগুলো যাতে ঠিকঠাক করা যায়, কোনো কাজ ফাঁকি না দেওয়া যায়, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখার দরকার আছে। পিতার অর্থ যাতে ভুল জায়গায় ইনভেস্ট করে নষ্ট না হয়, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনাদের দ্বিতীয়ভাবে শনির দৃষ্টিটা পড়ে থাকার জন্য পারিবারিক দিক থেকে কিন্তু কোথাও একটু ভুল বোঝাবুঝি, পরিবারের সকলের মধ্যে কোথাও দূরত্ব এসে যাওয়া, বিশেষ করে আপনাদের হয়তো কাজ করতে বাইরে থাকতে হচ্ছে, পরিবারকে সেইভাবে সময় দিতে পারছেন না, এইসব সমস্যাগুলো কম বেশি কিন্তু অ্যারাইজ করতে পারে। পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে, সেই জায়গাটাকে আপনাদের কিন্তু কন্ট্রোল করার দরকার আছে। অষ্টম এবং দ্বিতীয় কানেকশন করছে, সেহেতু কিন্তু কোনো কারণে হঠাৎ অর্থ ক্ষয়ের, অর্থ ব্যয়ের সম্ভাবনা কিন্তু সিংহ রাশির বৃদ্ধি পাবে। একদিকে যেমন হঠাৎ অর্থ পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, আবার হঠাৎ লামসাম অর্থ খরচের সম্ভাবনাও কিন্তু বাড়বে। ফলে শত্রুতা কিন্তু আপনাদের একটু বাড়তে দেখা যাচ্ছে। ফলে এই সময় শত্রুতা থেকে সাবধান, এমন কিছু করবেন না যাতে নতুন করে শত্রুতা তৈরি হয়। কথাবার্তা বলার ক্ষেত্রে খুব ভেবেচিন্তে কথাবার্তা বলবেন। যে কথা বললে যদিও সিংহ রাশির জাতক জাতিকারা খুব একটা অপ্রয়োজনীয় কথাবার্তা বলে না, কিন্তু মানুষজন যদি আপনার কথার ভুল ব্যাখ্যা করে আপনাকে ব্লেম দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু জানবেন পরিবেশ, পরিস্থিতি এবং আপনার গ্রহের অবস্থানের উপর নির্ভর করে সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের আরও বেশি সচেতনতা আপনাদের ব্যক্তিগত জীবনে সচেতনতা নিয়ে চলতে হবে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং পারিবারিক দিক থেকেও একটু সমস্যা তৈরি হবে, পরিবারে কারো সঙ্গে বিবাদ বাঁধা, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবেন। দেখুন, অষ্টম হচ্ছে পিতার দ্বাদশ ভাব, অর্থাৎ ভাগ্যের দ্বাদশ ভাব, তাহলে সেখানে দাঁড়িয়ে পিতার শরীর নিয়ে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। পিতৃহানির সম্ভাবনা কিন্তু এই সময় খুব বেশি বৃদ্ধি পায়। ফলে সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে যদি লগ্ন সাপোর্ট করে যায় তাহলে হয়তো অত বড় সমস্যা হয় না, কিন্তু লগ্ন যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু এই সময় পিতৃহানির যোগও কিন্তু দেখতে পাওয়া অস্বাভাবিক নয়। সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। পঞ্চমভাবে দৃষ্টি পড়বে, প্রেমের মধ্যে, রিলেশনশিপের মধ্যে দূরত্ব আসার সম্ভাবনা বাড়বে। আপনাদের মধ্যে কোথাও একটু গাফিলতি, কাজের প্রতি অনীহা, দীর্ঘদিন পরিশ্রমের একটা বহিঃপ্রকাশ কিন্তু আপনাদের হতে পারে। সেই জায়গাটা কিন্তু আপনাদের অ্যাক্টিভভাবে চলতে হবে এবং মন মানসিকতা যাতে পজিটিভ থাকে সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করতে হবে। কোনো কাজ পেন্ডিং রাখবেন না, যতটা পারবেন স্পিরিচুয়ালিটির মধ্যে থাকবেন, গুরুজনদের সেবা যত্ন করবেন, তাহলে কিন্তু অবশ্যই শনি কুপ্রভাব থেকে অনেকটাই রক্ষা পাবেন। সন্তান নিয়ে একটা দুশ্চিন্তার কারণ কিন্তু হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে সন্তান ভালো যোগ্য এবল একটা ভালো চাকরি পাওয়ার জন্য, তারপরেও তার চাকরি হচ্ছে না, এরকম সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রেই ফেস করতে হতে পারে। সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখতে হবে। ফলে পরিবারের মধ্যে যাতে বন্ডিং থাকে, বাইরের লোক যদি শত্রুতা করে ঘরের লোক যাতে আপনার পাশে থাকে, সেই জায়গাটা কিন্তু সেরকমভাবে নিজেকে চলতে হবে। সকালবেলা উঠেই কিন্তু প্ল্যান করে দিনটাকে কাটাতে হবে, যতটা পারা যায় সকাল সকাল উঠে কাজগুলোকে মেটানোর চেষ্টা করা, এই জায়গাগুলো কিন্তু এই মুহূর্তে সিংহরাশি বিশেষভাবে করণীয়। যদি জন্মছকে শনি ভালো থাকে তাহলে তো অত বড় সমস্যা ফেস করতে হবে না, কিন্তু যদি দেখা যায় শনি আপনার ডিস্টার্ব আছে, কেন শনি আপনার ষষ্ঠপতি এবং আপনার সপ্তমপতি, ফলে পারিবারিক দিক থেকে যেমন সমস্যা হবে, আপনাদের ব্যবসার ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে। ব্যবসা কারোর উপর ছেড়ে দেবেন না, নিজের ব্যবসা নিজে করবেন, পার্টনারের প্রতি বিশেষ খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো। না হলে কোথাও কিন্তু ব্যবসা এবং বিবাহিত জীবনের মধ্যে সমস্যা তৈরি হওয়ার জায়গা তৈরি হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। শ্বশুরবাড়ির সঙ্গে রিলেশনশিপ ভালো রাখার চেষ্টা করবেন, লোন নেওয়ার ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন, শরীরের দিকে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন, তাহলে কিন্তু এই সময়টা আপনাদের ভালো বেরিয়ে যাবে। আমি এই কথাগুলো বলছি কেন, যাতে আগের থেকে আপনারা কিছুটা হলেও বেটার ফল পান বা নিজেকে পরিস্থিতি যদি হঠাৎ করে আপনার বিপক্ষে যায় যাতে আগের থেকে সামলে নিতে পারেন, তাই জন্যই কিন্তু আমি কথাগুলো বলে দিচ্ছি। অনেক ক্ষেত্রে কিছু ভালো ফল যে হবে না সেটাও নয়, কিন্তু তার পাশে কিন্তু শনির ঢাইয়া চলছে, কিছু না কিছু সমস্যা তৈরি করতেই পারে, কেয়ারফুল থাকার চেষ্টা করবেন।
তাহলে অবশ্যই আপনারা বেটার ফল পাবেন। আমি দুটো পার্টে বলার চেষ্টা করলাম, ধনুরাশি এবং সিংহ রাশি। যদি মনে হয় যে আপনাদের ব্যক্তিগত ছক নিয়ে আলোচনা করবেন, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের ব্যক্তিগত ছকে শনির পজিশান, শনি কেমন আছে, কি ফল দিতে পারে, আরও ডিটেলসে আলোচনা করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল হোক এই আশা, এই শুভকামনা রাখি। আজকের মতো নমস্কার।